নমস্কার। আমাদের অনেক সময় চুপ করে থাকাই সব থেকে শ্রেয় বলে দেখা যায়। সেই রিলেটেড একটা ছোট্ট গল্প বলি। একজন সন্ন্যাসী, তিনি রোজ ভিক্ষা করতে বেরোতেন। ভিক্ষা করে যা জুটত তাই ঘরে নিয়ে এসে, তার কুটিরে নিয়ে এসে রান্না করে খেত। তো সে যখন ভিক্ষা করতে রোজ বেরোতো, দেখতো কোনো বাড়ি থেকে ভিক্ষা দিক আর না দিক, রাজবাড়িতে যখন সে গিয়ে পৌঁছাতো, রানীমা তাকে রোজ ভিক্ষা দিতই দিত। কিন্তু সে খেয়াল করছিল যে রানীমা কিন্তু দুঃখী, তার মুখে কিন্তু সেই প্রসন্ন হাসিটা নেই, সেই রানী হওয়ার যে খুশি সেটা কিন্তু তার মুখে নেই। কিন্তু সে ভিক্ষা দিতে কোনো দিনও পিছু পা হয় না, রোজ সে নিজে হাতে সেই সন্ন্যাসী ভিক্ষা দেয়। তো সন্ন্যাসী একদিন তাকে জিজ্ঞাসা করলো যে, রানীমা, একটা কথা জিজ্ঞাসা করি, আপনি আমাকে রোজ ভিক্ষা দেন আর আপনি এই রাজ্যের রানী, তাহলে তো আপনার খুশিতে উচ্ছল থাকার কথা, কিন্তু আপনার মুখে এই দুঃখের ছায়া কেন? আমাকে যদি বলতে চান, যদি বলেন তাহলে খুব ভালো হয়, আমি যদি কোনো উপায় করতে পারি। তখন রানী তাকে খুলে বলল যে তার কোনো সন্তান নেই, সেটাই তার দুঃখের প্রধান কারণ। তখন সন্ন্যাসী তাকে বলল, আপনি এক কাজ করতে পারেন, আপনি যদি আমার গুরুদেবের কাছে যান তাহলে আপনার এই সমস্যার সমাধান হবে, তবে বলবেন না যে আমি বলেছি। ভালো কথা। রানী রাজা দুজন মিলেই সেই সন্ন্যাসীর যে গুরুদেব ছিলেন তার ঠিকানা নিয়ে সেখানে পৌঁছে গেল। গুরুদেব কিছুতেই এই সমস্যার সমাধান করবেন না, কেন তিনি দেখেছেন তাদের যে কুষ্ঠিতে কোনো রকমভাবেই সন্তানের যোগ নেই। কিন্তু এরাও নাছোড়বান্দা, তারাও তার হাতে পায়ে ধরেছে যে কোনো না কোনো উপায় করে দিতেই হবে, না হলে তারা সেই কুটির থেকে রাজ্যে ফিরবেই না। তখন অগত্যা সেই মহারাজ কী আর করেন, তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাদের জন্য একটা যজ্ঞ করব, সেই যজ্ঞ করার পরে তোমাদের অবশ্যই সন্তান হবে। রাজা রানী খুব খুশি হলো, যজ্ঞের দিন ঠিক হলো। এমন সময় সেই মহারাজ সেই সন্ন্যাসীকে একদিন তার কুটিরে ডেকে পাঠালেন। ডেকে বললেন, ওই মহারাজ মহারানী জানলেন কি করে তাদের এই সমস্যার সমাধান আমি করতে পারবো? নিশ্চয়ই তুমি কিছু বলেছ।
তখন সন্ন্যাসী বলল, দেখুন, গুরুদেবের সামনে তো আমি কখনো মিথ্যে কথা বলা সম্ভব নয়, আপনি আমার গুরুদেব, তাই আপনার সামনে আমি মিথ্যা বলতে পারবো না। হ্যাঁ, আমিই বলেছি, কেননা তার রানীমা রোজ আমাকে ভিক্ষা দেন, কিন্তু তার মুখে এত দুঃখ, তার সেই দুঃখ আমি দেখতে পারিনি। তাই এই দুঃখ কিভাবে নিবারণ করা যাবে তার উপায় তাকে আমি বলে দিয়েছি। তখন সেই মহারাজ বললেন, দেখো, ওনাদের তো যোগ নেই সন্তানের, কিন্তু তুমি বলেছ, আমিও কথা দিয়ে দিয়েছি, তাই তাদেরকে সন্তান এখন দিতেই হবে, কিন্তু এর জন্য তোমাকে প্রাণত্যাগ করতে হবে, তুমি ওদের সন্তান হিসাবে যাবে, কেননা তুমি যে বলেছ, সব জায়গায় সব কথা বলতে নেই, চুপ করে থাকতে হয়। তোমার এই বলার জন্যই আজ তোমাকে প্রাণ দিতে হবে, আর তোমার ওই প্রাণ নিয়েই আমি যজ্ঞ করব এবং সেখানে ওদের সন্তানের প্রাণ প্রতিষ্ঠা করব আমি। তাই হলো, সন্ন্যাসীর প্রাণ গেল, যজ্ঞ হলো, আর সেই রানীর গর্ভে সন্তান এলো। যথারীতি সন্তান জন্মগ্রহণ করলো। জন্মগ্রহণ করার পরে রানী রাজা খুব খুশি, কিন্তু সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে। তারা লক্ষ্য করলো তার মধ্যে অনেক গুণ, কিন্তু সে কিছুতেই কথা বলছে না, চুপ করে আছে, কিছুতেই কথা বলে না। তখন রাজা রানী চিন্তায় পড়ল, এ কি, সন্তান কথাই যে বলছে না ছেলে। তখন তারা একটা লোকও রেখে দিল যে সব সময় তার খেয়াল রাখবে, তাকে দেখবে, এবং যখন একটা মাত্র কথা যদি বলে সেটা যেন রাজা রানীকে এসে খবর দেয়। তো লোক সারাক্ষণ খেয়াল রাখে। এদিকে সেই রাজকুমারের অনেক গুণ, সে অনেক কিছু করে, অনেক নিজের মতন করে নিজে থাকে, কিন্তু কথা বলে না। তো একদিন একটা গাছের নিচে রাজকুমার বসে আছে, একটা পাখি গান গাইছিল। ঠিক তখনই এক ব্যাধ সেই তীর দিয়ে সেই পাখিকে বধ করল। পাখি মাটিতে পড়ে গেল। এদিকে রাজকুমার সঙ্গে সঙ্গে সেখানে ছুটে গেল, সেই পাখিটাকে হাতে তুলে নিল এবং বলল, তুমি কথা বলেছ, তুমি আওয়াজ করেছ, আর এই বলার জন্যই আজকে তোমাকে প্রাণ যেমন করে আমাকে প্রাণ দিতে হলো, যেমন করে আমাকে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে যে তার কাজের লোকটি ছিল সে তো কোনো কিছু না পেয়ে ছুটে গেল সে রাজা রানীর কাছে, গিয়ে বলল, রাজকুমার কথা বলেছে, রাজকুমার কথা বলেছে। রাজা রানী ছুটে এসছে, রাজকুমার প্রথম কথা বলেছে। এসে তাকে অনেক জোরাজুরি করলো, বলো আরেকবার কিছু কথা বলো। রাজকুমার কোনো কথা বলে না, চুপ করে আছে।
বহু অনুনয় বিনয় করা হয়েছে, কথা বলছে না। তখন তারা ভাবলো এই কাজের লোকটি নিশ্চয়ই মিথ্যে কথা বলছে। তাকে তারা জোর করলো, তুমি ভুল শুনেছ। কাজের লোকটি বলল, না, আমি ঠিক শুনেছি, রাজকুমার কথা বলেছে। কিন্তু রাজকুমার কিছুতেই যখন কথা বলল না, তখন রাজারানী ঠিক ধরল যে এই লোকটি মিথ্যে কথা বলছে। তখন তারা তাকে শুলে চড়ানোর অনুমতি দিল যে একে শুলে চড়ানো হোক, এ মিথ্যে কথা বলেছে। যথারীতি তাই হলো। তাকে শুলে চড়ানো যখন হচ্ছে একদম শেষ মুহূর্তে, তখন সেই রাজকুমার বলে উঠল, তুমি কথা বলেছ, তাই তোমার এই শাস্তি। তখন তার শুলে চড়ানো বন্ধ হলো। রাজা রানী ছুটে এলো যে তুমি কথা বলতে পারো, তাহলে বলছিলে না কেন? আমরা তো কখন থেকে তোমাকে কথা বলতে বলছি, জিজ্ঞাসা করছি, তোমার একটুখানি কথা শোনার জন্য আমরা বসে আছি, আমাদের কান তোমার কথা শোনার জন্য ব্যস্ত, বলো। তখন সমস্ত সত্যি কথা খুলে বলল সেই সন্ন্যাসী আত্মা, সেই রাজকুমার, যে আজকে আমার কথা বলতে হলো। চুপ করে থাকা একটা গুণ। কথা বললে অনেক ভুল আমরা বলে ফেলি। যেমন একদিন আমি কথা বলেছিলাম, আপনাকে বলে দিয়েছিলাম যে কিভাবে আপনার সন্তান লাভ হবে, আপনার যোগে সন্তান ছিল না, তাই আমাকে প্রাণ দিতে হয়েছে এই কথা বলার জন্য, তাই আপনি সন্তান পেয়েছেন। আজকে এই পাখিটা গান গাইল বলেই ব্যাধ জানতে পারলো পাখিটা ঠিক কোন জায়গায় আছে, সে তার সেই বাণ মেরে পাখিটাকে মেরে ফেলল। সে যদি কথা না বলতো তাহলে ব্যাধ তাকে মারতে পারতো না। আর আজকে এই যে চাকর, যে কাজের লোক, সেও আজকে সঙ্গে সঙ্গে কথা বলেছে, আপনাদের কাছে এসে বলে ফেলেছে যে আমি কথা বলেছি, তাই কিন্তু তাকেও আজ প্রাণ দিতে হচ্ছে। কেননা আমি তো আর কথা বলিনি, আর ও যেটা বলেছে সেটা মিথ্যা নয়, আমি কথা বলেছিলাম। আর আজও এখনও কথা বললাম এই জন্যই, আমি যদি আজ না কথা বলি তাহলে ওই নিরপরাধ মানুষটির প্রাণ যাবে। তাই কথা বলা যখন তখন, বেশি কথা বলা, এগুলো একেবারেই উচিত নয়। চুপ করে থাকুন, ঠিক যতটুকু প্রয়োজন, যখন প্রয়োজন ঠিক ততটুকুই বলুন, বাদবাকি সময়ে চুপ করে থাকুন। চুপ করে থাকা একটা বড় গুণ। নমস্কার।